হ্যাকাররা এমনভাবে জাল বিছিয়ে রাখে যে জালে তুমিও পড়তে পারো, আমিও পড়তে পারি, কিংবা অনেক বড় বড় আইডিও পড়তে পারে। কারণ তাদের একটা জাল বেছানো থাকে, সেই জালে আমরা যখন তখন কেউ না কেউ পড়তে পারি। এটা নির্দিষ্ট নয় যে তোমার আইডি বড় তাই তোমাকে হ্যাক করবে, আমার আইডি ছোট আমাকে হ্যাক করবে না। এটা একদম একদম ভুল ধারণা। হ্যাকাররা কিন্তু জাল বিছিয়ে রাখে, তাদের জালে যে পড়বে তাকেই কিন্তু ধরা দিতে হবে। তো তাই তোমাদের সবাইকে বলছি, হ্যাকাররা যখন নোটিফিকেশান পাঠায়, আমাদের যখন নোটিফিকেশান নোটিফিকেশানে যখন আসে তখন কিন্তু সেই নোটিফিকেশান ক্লিক করবে না। কারণ নোটিফিকেশানে অনেক রকম লিঙ্ক পাঠায়, অনেক কিছু সম্বন্ধে পাঠায়, অনেক সময় বলে তোমার আইডিতে এই প্রবলেম আছে, এটা করলে এটা হবে, হয়তো তোমাকে অনেক লোভও দেখাতে পারে। অনেকে লোভের মধ্যে পড়ে যায়, অনেকে অনেক রকমভাবে খপ্পরে পড়ে যায়। তো তাই বলছি, নোটিফিকেশানে যেই জিনিসগুলো আসবে ফেসবুকের কোনো আপডেটের মানে কোনো কিছুর ব্যাপারে, তাহলে সেখানে ক্লিক করা যাবে না, সেখানে ক্লিক করবে না। ফেসবুক যদি কোনো তথ্য দেওয়ার থাকে ফেসবুক আমাদের ড্যাশবোর্ডেই দেবে। তোমরা ড্যাশবোর্ড ফলো করে কাজ করো, তাহলে দেখবে তোমাদের আইডিটা সুরক্ষিত থাকবে। আইডি বাঁচাতে হলে কিন্তু নিজেকে ব্রেন খাটিয়ে অনেক কিছু জিনিস করতে হবে। আমারও কিন্তু যখন ওয়ান মিলিয়ন একটা ভিডিও ভাইরাল হয়েছিল, আমাকেও কিন্তু হ্যাকাররা হ্যাক করার জন্য অনেক নোটিফিকেশন পাঠিয়েছিল। আমি কিন্তু সেই খপ্পরে পা দেইনি। তো তাই আমার অভিজ্ঞতা থেকে আমি তোমাদের সবাইকে বলবো, ছোট বড়, আমার তখন আইডিতে একদমই পরিমাণ সদস্য ছিল না, আড়াই হাজার পরিবারের মেম্বার ছিল আমার। যেহেতু আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল তাই তারা নজরে একটু রেখেছিল। তাই হ্যাকাররা কিন্তু জাল ফেতে রাখ মানে জাল বিছিয়ে রাখে, তুমি যদি ধরা দাও তোমাকে তারা ধরে নিয়ে নেবে, আর যদি তুমি না ধরা দাও তাহলে কিন্তু তোমাকে তারা ছুতেও পারবে না। তো তাই তোমাদের সবাইকে বলছি, হ্যাকাররা যখন নোটিফিকেশানে কিছু কিছু পাঠাবে সেটাতে তোমরা টাচ করবে না। নোটিফিকেশান টাচ করলে ধাপে ধাপে টাচ করতে করতে তোমার আইডিটাই এক সময় হ্যাকারদের কাছে চলে যাবে। তো তাই সবাই সাবধান, এই খপ্পরে কেউ পা দেবে না। আমার অভিজ্ঞতায় আমার সাথে যেটা হয়েছে আমি কিন্তু এই হ্যাকারদের বিষয় নিয়ে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কখনোই নোটিফিকেশনে কোনো কিছু কিন্তু টাচ করবে না। নোটিফিকেশন যেরকম আসছে দেখতে পারো, টাচ করার কোনো দরকার নেই। তোমরা শুধু গাইডলাইন্স মানবে, ফলো করবে, শুধু তোমরা সেই জায়গাটাকে ফলো করবে যেখানে ড্যাশবোর্ডে তোমাদের দেওয়া হচ্ছে, সেখান থেকেই তোমরা ফলো করে কাজ করতে থাকো, কিচ্ছু হবে না। আর ডিপির ফটো তোমরা চেঞ্জ করার দরকার নেই। যা।